আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি তৈরি করব পাকা কলার বরফি। পাকা কলার হালুয়ার বরফি তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি পাঁচটি একেবারেই পাকা কলা নিয়েছি, আরও নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি এবং দেড় টেবিল চামচ পরিমাণ কিশমিশ। আরও লাগবে আস্ত গরম মশলা, একটি তেজপাতা, একটি দারচিনির টুকরো এইটুক পরিমাণ এবং দুটি ছোট এলাচি। সেই সাথে নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি আইটেমের মধ্যে সামান্য একটু লবণ দিলে মিষ্টি টেস্টটা বেড়ে যায়, সেই জন্য আমি লবণটা নিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ খাঁটি ঘি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি, আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আর নিয়েছি এক কাপ পরিমাণ তরল দুধ। তো এই হচ্ছে মোট উপকরণ। সবগুলো উপকরণই আমি মেজারমেন্ট কাপ এবং মেজারমেন্ট চামচ দিয়ে মেপে নিয়েছি। এখন আমি সবার প্রথমে কলাগুলোর খোসাটা ছাড়িয়ে নিব। এবারে এই কলাগুলোকে ম্যাশ করে নিব কাঁটা চামচের সাহায্যে, অথবা ইচ্ছে করলে ব্লেন্ডারও ম্যাশ করে নেওয়া যায়। কলাগুলোকে ভালো করে ম্যাশ করা হয়ে গেল। এবারে চলে যাচ্ছি চুলায়। রান্নায় চলে আসলাম। কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে চুলা জ্বালিয়ে ঘিটা গরম করে নিব। ঘি গরম হয়ে গলে গেলে বাদাম আর কিশমিশ ভাজবো। প্রথমে নিয়ে নিচ্ছি কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি। নিয়ে বাদাম দুটোকে দু তিন মিনিট একটু ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি আছে। যখনই বাদামের সুগন্ধ ছড়াবে তখনই বোঝা যাবে বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে। বাদামগুলো দু মিনিট ভেজে দিয়ে দিব কিশমিশ। কিশমিশটা শেষে দিলাম। কিশমিশটা ভাজতে বেশিক্ষণ লাগে না, খুব দ্রুত ভাজা হয়ে যায়। বাদামের সাথে দিলে পরে কিশমিশটা পুড়ে যেত, তাই পরে দিলাম। আমার বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে ঘি থেকে ছেঁকে তুলে নিব। বাদামটা তুলে নিয়ে দিয়ে দিব সুজি। সুজিটা এবার ঘিয়ের মধ্যে ভেজে নিব। চুলাটা আবারও জ্বালিয়ে দিলাম। এবারে মাঝারি আঁচে সুজিটাকে ভেজে নিব। সুজির কালারটা মোটামুটি চেঞ্জ হলে বাকি উপকরণগুলো অ্যাড করব। একেবারে পুড়ে ফেলা যাবে না, জাস্ট কালারটা সামান্য একটু চেঞ্জ হবে, সুন্দর একটা সুগন্ধ ছড়াবে। সুজির কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে গেছে এবং সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিব মেশ করে রাখা পাকা কলা।
সুজির সাথে কলাটা মিলিয়ে নিব। এ পর্যায়ে দিব লবণ। সুজি আর কলা একসাথে কিছুক্ষণ ভেজে নিব। মোটামুটি ঘন হয়ে যাওয়া পর্যন্ত এই দুটোকে ভেজে নিব। যখনই সুজি আর কলা এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব দুধ। এবারে নেড়েচেড়ে দুধের সাথে সুজি কলার মিশ্রণটা মিলিয়ে নিব। মিলাতে মিলাতে প্রায় তিন চার মিনিটের মধ্যেই দুধ, সুজি আর কলার মিশ্রণটাও ঘন হয়ে যাবে। যখনই মিশ্রণটা ঘন হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব চিনি এবং আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি এবং এলাচি দিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পরই চিনিটা গলে যাবে। এবারে চিনি থেকে বের হওয়া পানিটা শুকানো পর্যন্ত আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করব। যখন হালুয়াটা এরকম ঘন হয়ে যাবে, কড়াই থেকে এরকম উঠে উঠে আসবে, সে পর্যায়ে দিয়ে দিব ভাজা ড্রাই ফ্রুটস দিয়ে মিলিয়ে নিব। মেলানো হয়ে গেলে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিব। সবার শেষে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি, মিলিয়ে নিব। হালুয়া কড়াই থেকে উঠে উঠে আসছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না, একেবারে কড়াই থেকে আলাদা হয়ে গেছে। তার মানে হালুয়া রান্না শেষ, চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে যে পাত্রটার মধ্যে আমি বরফিটা সেট করব সেই পাত্রটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিব। চারপাশ ভালো করে ঘি ব্রাশ করে নিব। এবারে হালুয়াটাকে সেই এই পাত্রটার মধ্যে নিয়ে নিব। এবারে উপরটা এভাবে সমান করে দিব। এবারে হাত দিয়ে সমান করে দিব। সমান হয়ে গেলে এখন অপেক্ষা করব এটা মোটামুটি ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম, হালুয়াটা হাত দেওয়া যায় মোটামুটি ঠান্ডা হওয়ার পর এ পর্যায়ে ছুরিতে একটু তেল ব্রাশ করে বরফির আকারে কেটে নিব। কয়েকটা ভেজে রাখা কিশমিশ রেখে দিয়েছিলাম, সেগুলো উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিব। এবারে বরফিগুলো তুলে নিব। তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার বানানা ফ্লেভারের পাকা কলার হালুয়ার বরফি। এটা যেমনই হেলদি তেমনি খেতেও অসাধারণ। তো আশা করছি পাকা কলার হালুয়ার বরফির এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং আসছে শবে বরাতে আপনারা এটা বানিয়ে খাবেন। এটা হেলথের জন্যও ভালো এবং খেতেও বেশ মজা, সবার কাছেই ভালো লাগে খেতে।
ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।